এত সুন্দর সোফা, এটা কত ভাই?
আজকে পানির দাম লালে লাল শাহজালাল।
লালে লাল, দেখেন লালে লাল সোফা কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে। ওরে ভাই, সোনা দিয়ে বাদাই করে রাখা,
জি ভাই, গোল্ডেন কালার শিট ভাই এটা।
এত চমৎকার সোফা ভাই, আসলেই পানির দামে।
জি ভাই, আসলে পানির দাম।
এই হলো,
এই হলো 2 সিট, 1 সিট, 2 সিট, 5 সিটের সেট, একেবারে পানির দাম।
এই হলো, এই হলো, মানে 5 সিটের সেট ভাই, আসলেই পানির দামে। দর্শক একেবারেই পানির দাম, মানে সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে চান, আমরা কিন্তু কারখানার ভেতরে কিন্তু রয়েছি। এই হলো কালো ঘোড়া, অ্যারাবিয়ান মডেল।
এই হলো কালো ঘোড়া, অ্যারাবিয়ান মডেল।
এই হলো 2 সিট, এই হলো 2 সিট।
এই হলো 2 সিট, এই হলো 2 সিট,
এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন মানে প্রত্যেকটা সোফার মধ্যে গোল্ডেনের শীট দিয়ে কিন্তু কাজ করা, একেবারে লাক্সারিয়াস।
লাক্সারিয়াস 2, এই হলো 1।
এই হলো 2, এই হলো 1। ভাই একেবারে রাজকীয় দেখতেছি তো।
ভাই বইলেই শান্তি ভাই, ভাই বইলেই শান্তি, আরাম লাগবে মানে ভাই।
বসন্ত দেখি আরাম লাগবে। আবার দেখি ডিজাইন করা চমৎকার।
আরে ভাই দেখেন না কত সুন্দর করে ডিজাইন করা।
দেখেন মানে কোনটা রেখে কোনটা নিবেন। ওরে ভাই, পিছনে আবার এটা কি?
এটা ভাই রকিং চেয়ার, gaming chair, gaming chair.
ওরে বাপ রে বাপ, দেখেন gaming Rocking, এত এত প্রোডাক্ট।
হ্যাঁ ভাই,
যারা সরাসরি কারখানায় আসতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা কিন্তু দেওয়া আছে। ভাই এটা কি?
এটা ভাই এটা আরব দেশের থেকে নিয়েছি ভাই।
আরবের থেকে কি মডেল ভাই?
জি ভাই। আরে ভাই দেখেন না রাজকীয় মডেল।
ওরে ভাই এত সুন্দর,
জি ভাই, ভেলভেট কাপড়ের মধ্যে কত সুন্দর কালার, একবারে তুলতুলো, একেবারে একেবারে তুলতুলো বানাইছি ভাই।
কি নরম, একেবারেই তুলতুলে। ভাই দেখেন মানে কর্নার ডিজাইনের মধ্যে যারা সোফা নিতে চান একেবারে ধামাকার উপর ধামাকা।
হ্যাঁ, একবারে ধামাকা অফারে দিব।
2 সিট কর্নার, 3 সিট, সারা বাংলাদেশ।
2 সিট কর্নার, 3 সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ভাই।
ভাই দাম কত?
এটা 30,000 টাকা দিয়া দেবো ভাই।
একটু ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন আজকে। কত?
যারা নেন পাইকারি একবারে হোলসেল 28,000 টাকা দিয়ে দিব ভাইয়া।
2000 ডিসকাউন্ট, 28,000।
2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
28,000 টাকায় কিন্তু দর্শক এই কর্নার সোফা কিন্তু নিতে পারবেন। আবার কি সুইট ভেলভেট।
জি ভাই, সুইট ভেলভেট,
ওরে ভাই দেখেন মানে ওরে ভাই সোনা দিয়ে বাদাই করা।
একেবারে সোনা দিয়ে বাধাই করা
আরে ভাই এই ফুলগুলো কিসের ভাই?
ভাই, পদ্ম ফুলের সোফা ভাই এগুলা।
এগুলো কি পদ্ম ফুল?
হ্যাঁ ভাই, বইলে ভাই ঘুম আসে ভাই।
ওরে ভাই এত আরাম ভাই।
আরে ভাই শান্তি।
এগুলো তো বিভিন্ন পার্লারে, বিভিন্ন স্টুডিওতে, যেসব জায়গায় টিকটক হয় ওইসব জায়গায় দেখি।
পার্লারে, বিভিন্ন স্টুডিওতে টিকটক হয়, ওই সব জায়গা চলে ভাই।
আপনার কাছেও আছে ভাই?
আমার কাছেও আছে।
কত?
যে কোনো কালার নিতে পারবেন মাত্র 6,500 টাকা পার পিস।
হ্যাঁ,
হ্যাঁ রে ভাই কি কন, আমি তো আপনাকে লেগে রাখছি ভাই,
ওহ দেখেন আপুদের ক্রাশ, একেবারে পিঙ্ক কালারের মধ্যে হবে, গোল্ডেনের মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইন, দেখেন একেবারে লাক্সারিয়াস।
একবারে রাজকীয় কালার ভাই। এই যে মেরুন কালার আছে, এই যে আকাশি কালার আছে।
আরে বাপরে বাপ, মেরুনও আছে।
হ্যাঁ ভাই।
একটা থেকে একটা দেখেন, কোনটা রেখে কোনটা নিবেন ভাই। ওইগুলা কি
আরে ভাই এটি বসেরও বস, এটি ভাই কাঠের চেয়ার, বস চেয়ার বস।
কি বস? আরে বাপরে বাপ দেখেন কাঠের চেয়ার ভাই, জায়গায় তো নাই, দেখাবেন কেমনে?
আর এই যে আছে, এই যে ভাই দেখেন আরেকটা।